বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের বিশ্বমানের চিকিৎসা দেয়া হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিজিবি হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি এই আহ্বান জানান। বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন সবাই ভালো আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারের পাশাপাশি আহতদের চিকিৎসায় সবাইকে নিজ নিজ জায়গা থেকে পাশে থাকার আহ্বান জানান তিনি। এই হাসপাতালে ভর্তি 41 জনের মধ্যে 19 জন বিজিবি সদস্য ও বাকি 22 জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী।
23 জন পেশেন্ট, মানে যারা এই হসপিটালে অথরাইজ না বাট সিভিল, তাদের নিয়ে আসে। এর মধ্যে ছাত্র রয়েছে এবং বিভিন্ন পেশায় কর্মরত লোক, তাদেরও এখানে আনা হয়েছে। এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। এখানে ডাক্তার যারা আছে খুবই নামি দামি ডাক্তার এবং তারা খুব ভালোভাবে তাদের কেয়ার নিচ্ছে।